কোরআন কারীমের অনেক আয়াতে আমাদেরকে তাকওয়া অবলম্বন করার নির্দেশ করেছেন। আমরা জানি, অনেকবার আলোচনা হয়েছে, তাকওয়া অর্থ হলো আল্লাহকে ভালোবেসে আল্লাহর হুকুমগুলো পালন করা, আল্লাহর ফরজগুলো আদায় করা এবং আল্লাহর ভয়ে আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকা, এটা হলো তাকওয়া। তো মুমিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং প্রত্যেকেই তার আগামীকালের বিষয়ে, তার ভবিষ্যতের বিষয়ে ফিকির করো, চিন্তা করো যে ওই দিনের প্রস্তুতি হিসাবে তুমি কি পাঠিয়েছ। আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের যাবতীয় আমল সম্পর্কে খবর রাখেন, ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছু আল্লাহ তাআলা জানেন। এরপর আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। সূরাতুল হাশর এর শেষের দিকের যে আয়াতগুলো, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা ওদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ তাআলা তাদের কাছে তাদের নিজেদেরকে ভুলিয়ে দিয়েছে। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, এর শাস্তিস্বরূপ আল্লাহ তাদেরকে ভুলিয়ে দিয়েছেন, মানে তারা তাদের নিজেদেরকে ভুলে গিয়েছে, নিজেরা নিজেকে ভুলে গিয়েছে। কিসের শাস্তি এটা? তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, যেন আল্লাহ তাআলা তাদেরকে নিজেদের কথায় ভুলিয়ে দিয়েছেন। এখন নিজেরা আর নিজেদেরকে বুঝে না, জানে না, নিজেকে নিয়ে কোনো ফিকির নাই, চিন্তা নাই। আল্লাহ বলছেন তোমরা তাদের মতো হও না। উলাইকা হুমুল ফাসিকুন, এরা তো ফাসিক, যে আল্লাহকে ভুলে গিয়েছে, ফলে আল্লাহকে ভোলার কারণে সে নিজেকেও নিজে ভুলে গিয়েছে, আল্লাহ ভুলিয়ে দিয়েছেন, এরা তো ফাসিক।
তোমরা এদের মতো হয়েও না। এখানে দুইটা বিষয় আমাদের খুব গুরুত্বের সাথে বোঝা দরকার, ভাবা দরকার। তোমরা আল্লাহকে ওদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে। আল্লাহকে ভুলে যাওয়ার কি অর্থ? আর আল্লাহকে ভুলে গেলে দেখা যাবে তুমি তোমাকে ভুলে গিয়েছ। নিজেকে ভুলে যাওয়ার কি অর্থ? আল্লাহকে ভুলে যাওয়ার সবচেয়ে ভয়াবহ যে দিক, যে বিষয়, সেটা হলো আল্লাহ যে আমার খালেক এবং মালেক, আল্লাহ যে আমার রব, সেজন্য আল্লাহর ইবাদত আমার উপরে ফরজ এবং একমাত্র আল্লাহরই ইবাদত ফরজ। একমাত্র আল্লাহরই আমাকে আল্লাহর আল্লাহরই ইবাদত করব আমি। এই বিষয়টাই যদি আমি ভুলে যাই যে আল্লাহ আমার একমাত্র মাবুদ, আল্লাহ সত্য মাবুদ, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নাই, কাজে আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে আল্লাহর ইবাদত করা, আল্লাহর সঙ্গে ইবাদতের মধ্যে আল্লাহর কোনো নির্ধারিত হকের মধ্যে কাউকে শরিক না করা। তো বন্দা যদি এটা ভুলে যায় যে আমি আল্লাহর বন্দা, এটা সবচেয়ে বড় ভুলা। আল্লাহকে ভুলে যাওয়ার সবচেয়ে মারাত্মক বিষয় হলো কি, আল্লাহ আমার মাবুদ, এই কথাই আমি ভুলে গিয়েছি। তাওহীদ ভুলে যাওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাওহীদ, আল্লাহই একমাত্র মাবুদ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তাওহীদের কথা ভুলে গেলে এটা সবচেয়ে বড় ভুল হলো। এরকমভাবে আমি আল্লাহর বান্দা, আমি যাতে এই দুনিয়াতে সুন্দরভাবে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি এবং এখান থেকে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শরীয়ত দান করেছেন, শরীয়ত দান করেছেন, হালাল হারামের বিধান দান করেছেন।
এটা আমাকে মনে রাখতে হবে, এটা আমাকে মনে রাখতে হবে যে আল্লাহ আল্লাহর মখলুকের ফায়দার জন্য, আল্লাহর বান্দাদের ফায়দার জন্য, ইনসানের ফায়দার জন্য আল্লাহ তাআলা শরীয়ত দিয়েছেন, শরীয়ত মেনে চলো, তাইলে তুমি দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। তাহলে তুমি হেদায়েতের উপরে থাকবে যদি এই শরীয়ত মেনে চলো। যে শরীয়তকে ভুলে গেল সে ভাবে যে অন্য অন্য মাখলুক যেমন হায়ওয়ান জানোয়ার, তাদের কোনো শরীয়ত আছে নাকি? তাদের কি কোনো বিধান মেনে চলতে হবে? ইনসান এরকম মন চাহি জিন্দিগি, খেয়াল খুশি মতে চলবে, তার জন্য কোনো শরীয়ত দরকার নেই। এরকম যদি ভাবে তো এটাও আল্লাহকে ভুলে যাওয়া, এটাও আল্লাহকে ভুলে যাওয়া। আল্লাহ তাআলা শরীয়ত দিয়েছেন এবং শরীয়তের মধ্যে খালি আইন শুনিয়ে দেওয়া হয়েছে তা না, শরীয়তের প্রতিটি বিধানের প্রায়োগিক রূপ, তার আমলি নমুনা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মাঝে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আখিরাতের প্রতি বিশ্বাস আছে তোমার, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আল্লাহর প্রতি ঈমান আছে, আখিরাতের প্রতি ঈমান আছে, তাহলে তোমার জিন্দেগি মন চাহি হতে পারে না, নিজ খেয়াল খুশি মোতাবেক হতে পারে না। তোমার জীবন হবে তোমার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মাঝে উত্তম এবং নির্ভুল সুন্দর আদর্শ রেখে দেওয়া হয়েছে, সেটা দেখে দেখে তুমি চলো। তো যে শরীয়তকে ভুলে গেল, উসওয়াতুন হাসানাকে ভুলে গেল, সে আল্লাহকে ভুলে গেল, সে আল্লাহকে ভুলে গেল। যে আল্লাহর নিয়ামত ভুলে গেল সে আল্লাহকে ভুলে গেল। এটা আরেক কঠিন দিক, আল্লাহকে ভুলে যাওয়ার, আল্লাহর নিয়ামত ভুলে যাওয়া। আল্লাহ আমাকে অস্তিত্ব দান করেছেন, আল্লাহর কত বড় নিয়ামত। চোখ দান করেছেন, কান দান করেছেন, বাক শক্তি দান করেছেন। যাদের এই সমস্ত নিয়ামতের কোনো কিছুর অভাব কারো আছে, তাদেরকে দেখলে তো বোঝা বুঝতে পারি, বোঝা উচিত যে আমি কেমন নিয়ামত ভোগ করছি আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার নিয়ামতে ডুবে আছি আমি।
অসাধারণ নিয়ামত আমরা এখন মুফতে পেয়ে গেছি, এজন্য মনে হয় সাধারণ নিয়ামত, স্বাভাবিক। অতীব জরুরি যত নিয়ামত সবার কাছে আছে, আবার বিশেষ করে করে এক একজনের মধ্যে এক এক নিয়ামত আছে যেটা অন্যের মধ্যে হয়তো কম বা নাই। প্রত্যেকে তার মাঝে কত নিয়ামত, এটা যদি স্মরণ করতে থাকে তো আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবে না? আল্লাহর নিয়ামতের শুকর তো এটাই, আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর দ্বীনের নুসরত করো, আল্লাহর শরীয়ত মেনে চলো, আল্লাহর ইবাদত করো, একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নিয়ামত, নিয়ামত ভুলে যাওয়া এটা অনেক বড় নাফরমানি, না শুকরি। এবং এই যে আল্লাহ বলেছেন তোমরা ওদের মতো হয়েও না, সরাসরি বলা যেত তোমরা আল্লাহকে ভুলো না, আল্লাহ বলছেন তোমরা ওদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে।